আজকে চৈত্র মাসের সংক্রান্তি, চৈত্র মাসের শেষ দিন, বসন্তের বিদায়, কাল পয়লা বৈশাখ, বৈশাখের আগমন। এই নিয়েই আমি আপনাদের সামনে একটি ভিডিও পরিবেশন করছি। বসন্তের শেষ প্রভাতে আগলে রাখা স্মৃতির ভিড়ে হয়তোবা কোনো পরদেশি এক হাজির পথের বুকে, প্রখরতে যে উষ্ণতাকে মলিন দেহে পোলে পেকে না হয় গেলাম হারিয়ে কোথাও লুকিয়ে হাসি মুখে। কালবৈশাখীর আভাস। বসন্তের শেষ না হতেই দেয় কালবৈশাখীর আভাস, চৈত্র মাসের দারুণ তাপে নাশ করল সব সাবাস। এসেছিল বসন্তকালে পলাশ ফুলের লালে, চরম গরম দিল চৈত্র বসন্তের শেষকালে। মাঝে মাঝে কালো মেঘরা আকাশে দেয় দেখা, হঠাৎ বিদ্যুৎ চমক কাকে কালবৈশাখীর রেখা। দস্যি ছেলে চৈতের তাপেও খেলার জন্য মাতে, বলে হেসে ঝড় আসলেও আম কুড়াবে তাতে। গৃহবাসী সারে তাদের ডাঙ্গা ভাঙা ঘরের খুঁটি, ঝড়ের দাপট আসলে দেহে না যেন যায় টুটি। হোলি খেলা দোল পূর্ণিমা দিল ফুর্তি মনে, কালবৈশাখীর আঘাত সইতে প্রস্তুত হয় সব জনে। নববর্ষ শুরু হবে পয়লা বৈশাখ থেকে, বর্ষবরণ উৎসবে মন থাকার ভয়ে বেঁকে। ষড়ঋতু আসে বঙ্গে ছয় রকমের সাজে, আনন্দ হয় সকল কিছু থাকে তারই মাঝে। আগে থেকে প্রস্তুতির কাজ যদি না হয় কেহ, কালবৈশাখীর ঝড় বাদলে কাঁপতে থাকে দেহ। চৈত্রের বাতাস মাঝে মাঝে দিয়ে যাচ্ছে ঘূর্ণি, চৈত্রের সময় বুঝে কালবৈশাখী মারবে ছোবল তূর্ণি। চৈত্র মাসেই বাঁধতে হবে ঘরকে করে শক্ত, কালবৈশাখী থাকে যেন হয়ে সবার ভক্ত। প্রকৃতির সব লীলা খেলা মান্য করতে হবে, প্রস্তুত থাকলে সাহসে মন নির্ভয়ে হয়ে রবে। বসন্তের শেষ ছোঁয়া গ্রীষ্মের শুরু, আকাশেতে কালো মেঘ করে গুরু গুরু, আঙিনায় কুসুমবাজি হাসি মাখা মুখ, হলদে সাদা নীল লাল টুকটুক। ধন্যবাদ। কবিতাটা কলমে আমি নিজে, ভালো লাগলে বন্ধুরা কমেন্টে জানাবেন।